হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন আপনারা? আজকে নিয়ে আসলাম কিভাবে আপনারা অনলাইনে পেমেন্ট করবেন সেই বিস্তারিত দেখানোর জন্য। আপনারা সর্বপ্রথম লগ ইন অপশনে যে ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন, ইউআইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এমন একটি ইন্টারফেস আসবে, আপনাদের নাম, রোল, রেজিস্ট্রেশন এগুলো দেওয়া থাকবে। এগুলো আপনারা দেখে নেবেন সব ঠিক আছে কিনা। অবশ্যই সব ঠিক আছে, ঠিক না থাকলে এরপর আপনারা লগ আউট করে বেরিয়ে যাবেন। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আপনারা এইভাবে কিন্তু আপনাদের যে কাঙ্ক্ষিত যে নিশ্চয়নটি, সেই নিশ্চয়নটি করতে পারবেন এবং খুব সহজেই করতে পারবেন। আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদের দেখিয়ে দিলাম। আরেকটি কথা, যারা এখন পর্যন্ত চান্স পান নাই তারা কি করবেন? আসলে যারা যারা এখনো মনোনীত হননি তারা অবশ্যই মনোনীত হবেন। এর পরের ধাপে আবার হচ্ছে কি আপনারা অ্যাপ্লাইয়ের সুযোগ পাবেন। এটা ভর্তি শেষ হয়ে গেলে আবার নতুন করে আপনাদের সুযোগ দেবে নতুন করে আবেদন করার জন্য। সেই আবেদনের মাধ্যমে কিন্তু আপনারা নতুন করে আবার ভর্তি হতে পারবেন, ঠিক আছে? তো শিক্ষার্থীবৃন্দ, এরপরও যদি কিছু আপনাদের জানার থাকে আমার কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন।